হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন। আল্লাহর রাসূলকে বেশি দিন পাই নাই, মক্কা থেকে একটা কাফেলা নিয়ে মিশর চলে গেলেন দিনের দাওয়াত নিয়ে। ওই সময় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর প্রবেশ করলেন। মিশরের মানুষরা খ্রিস্টান, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি বানাইয়া রাস্তার মোড়ে মোড়ে রেখে দিয়েছেন। তারা ঈসা আলাইহিস সালামকে অনেক ভালোবাসেন, অনেক মোহাব্বত করেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা মূর্তি পূজা করেন। অর্থাৎ উমর ইবনুল আস একটা কাফেলা নিয়ে গেলেন। যাওয়ার পর মিশর সুসংবাদ হয়ে গেলেন, খবর হয়ে গেলেন, মক্কা থেকে একটা কাফেলা আসছে আমাদের দেশে, আমাদের এলাকায়, তারা নাকি মুসলমান বানাইতে আসছে, কালেমার দাওয়াত দিতে আসছে। এই কথা শুনিয়া একজন পাদ্রীর মাথা নষ্ট হয়ে গেলেন। বলতেছেন, না না না, মুসলমানদেরকে দাওয়াত দেওয়া যাবে না, কালেমা গ্রহণ করে মানুষ ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে যাবে, মুসলমানদের কাফেলাকে থাকতে দেওয়া হবে না। এই কথা শুনিয়া একজন পাদ্রী আইসা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে মূর্তি বানাইছেন, তারা রাস্তার মোড়ে একজন মূর্তির নাক ভেঙে ফেলছেন, একটা মূর্তির নাক ভেঙে ফেলছেন, মুসলমানদের উপর দোষ চাপাইয়া দিছেন, মিশরে খবর পৌঁছাইয়া দিছেন মুসলমানরা অনেক দুষ্কৃতী, মুসলমানরা ভালো মানুষ নয়, মুসলমানরা আমাদের নবীর নাক ভেঙে ফেলছেন, মুসলমানদের বিচার হবে, মুসলমানদেরকে মিশর থাকতে দেওয়া হবে না, মুসলমানদেরকে কালেমার দাওয়াত দিতে দেওয়া হবে না। এই কথা বলতেছেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত কাফেলাকে নিয়ে আল্লাহর কুদরতি পায়ে সেজদা লাগাইয়া দিছেন, আল্লাহ, আমাদের কাফেলার কেউ এরকম করতে পারে না, মুসলমানরা অন্য ধর্মের মূর্তি ভাঙতে পারে না, মুসলমানরা অন্য ধর্মকে গালি দিতে পারে না, মুসলমানরা অন্য ধর্মের মূর্তি ভাঙতে পারে না, মুসলমানরা অন্য ধর্মকে আঘাত করতে পারে না। সেজদায় কান্নাকাটি করতেছেন আর বলতেছেন, আল্লাহ, কালেমার দাওয়াত পৌঁছানোর জন্য মিশরে আসলাম, আর আমাদের উপর কি দোষ চাপাইয়া দেওয়া হইল। ওই খ্রিস্টান পাদ্রী বলতেছেন, যারা আমাদের নবীর নাক ভেঙেছেন, মূর্তির নাক ভেঙেছেন, আগামীকালকে আমরা তাদের নবীর আকৃতি বানাইয়া, তাদের নবীর মূর্তি বানাইয়া আমরা তাদের নবীর নাক ভেঙে ফেলবো।
এই ঘোষণা হয়ে গেলেন। আগামী কালকে 10টার সময় মিটিং হবে, দরবার হবে, সালিশ হবে, নালিশ হবে। ওই পর্যায়ে মহা বড় এক আসন সাজাইলেন। সাজাইয়া পাদ্রীরা বলতেছেন, মুসলমানদের নবীর নাক ভাঙ্গা হবে, মুসলমানদের নবীর আকৃতি আকার করিয়া মূর্তি বানাইয়া আমরা মুসলমানদের নবীর নাক ভেঙে ফেলবো। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার কাফেলার কেউ এই রকম করতে পারে নাই, মুসলমানরা এই কাজ করতে পারে নাই। কাফেলার সকলকে জিগানোর পর বলতেছেন, না, আমরা এই কাজ করি নাই। পরের দিন 10টার সময় যেই সময় মিটিং বসানো হইল, খ্রিস্টান পাদ্রীরা বলতেছেন মুসলমানদের নবীর নাক ভাঙ্গা হবে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছাইরা বলতেছেন, আল্লাহ, এই পর্যায়ে কি করতে পারি? আমর ইবনুল আস সমস্ত খ্রিস্টানদের সামনে বলতেছেন, মুসলমানদের নবীর আমাদের নবীর মূর্তি বানায় নাক ভাঙতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, মুসলমানদের নবীর নাক ভাঙতে হবে না। কাল কিয়ামতের ময়দানে যেই সময় আমাকে নবীর সামনে দাঁড় করা হবে, বলবে আমর ইবনুল আস, তুমি আমি নবীর জন্য কি নিয়ে আসছ? আমি আল্লাহর রাসূলের সামনে কি নিয়ে দাঁড়াবো? আমি লজ্জায় মাথা সামনে মাথা উপর দিকে উঠাইতে পারবো না, আল্লাহর নবীর সামনে আমি দাঁড়াইতে পারবো না। তুমি উম্মত আমর ইবনুল আস থাকা সত্ত্বেও আমার মূর্তি বানাইয়া খ্রিস্টানেরা আমার নাক ভেঙেছে, আমাকে অপমান করেছে, তুমি আমি নবীর জন্য কি নিয়ে আসছ? আমর ইবনুল আস এই কথা বলিয়া বলতেছেন সমস্ত পাদ্রীদেরকে, না না, আমার নবীর মূর্তি বানাইয়া নাক ভাঙতে হবে না। আমি আমর ইবনুল আস এই মজলিসের ভিতরে বলতেছি, আমার তাজা নাক কেটে দিব। সমস্ত পাদ্রীরা বলতেছেন কি ব্যাপার? একজন পাদ্রী মনে মনে ভাবতেছিল, আমি তো আমাদের ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আমাদের নবীর মূর্তির নাক আমি ভেঙছি, আমি ভাঙ্গার পর মুসলমানদের উপর দোষ চাপাইয়া দিছি। ওই খ্রিস্টান পাদ্রী মনে মনে ভাবতেছেন, না না না, মুসলমানরা মুসলমানদের নবীকে এত ভালোবাসে, আগে জানতাম না আমি কেমন ভালোবাসি, আমি আমার নবীর মূর্তির নাক ভেঙে ফেললাম। তারা নবীজির মূর্তি বানাবে তো দূরের কথা, তার তাজা নাক কেটে দিতেছেন। মুসলমানরা মুসলমানদের নবীকে এত ভালোবাসেন আগে জানতাম না। ওই মজলিসের ভিতরে ইহুদি পাদ্রী বলতেছেন, খ্রিস্টান পাদ্রী বলতেছেন, তোমরা সবাই সাক্ষী থাকো, মুসলমানরা আমাদের নবীর নাক ভাঙ্গে নাই, আমি পাদ্রী আমাদের নবীর নাক ভাঙ্গিয়া মুসলমানদের উপর দোষ চাপাইয়া দিয়েছিলাম। আজকে এই মজলিসে তোমরা সাক্ষী থাকো, আমি পড়ে নিলাম সেই মধুমাখা কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই মজলিসের সকলেই বলতেছেন, আমরা আমাদের নবী কেমন ভালোবাসতে পারি নাই, আমরা সকলেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। মুসলমান বাবাজিরা, মুসলমান বন্ধুগণ, আল্লাহর নবীকে এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন সাহাবীরা। এই পর্যন্ত শেষ নয় মুসলমান বন্ধুগণ, ভারতে এক কুলাঙ্গার লেখছিল যে রঙ্গিলা রসুল আল্লাহর নবীর এক আশেক, বাজারে যাইয়া দেখেন এক কুলাঙ্গারে লেখছেন রঙ্গিলা রসুল নামে একটা বই লেখছেন। ভারতের একজন নবীর আশেক যাইয়া দেখেন এই বইটা বাজারে বিক্রি হইতেছেন। এই বইটা ক্রয় করিয়া আল্লাহর নবীর সান্নিধ্যে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি ব্যঙ্গ করা হয়েছে। ওই কুলাঙ্গার আল্লাহর নবীর শানে বেয়াদবি লিখেছেন। একজন আশেক বলতেছেন, না না না, লেখকের পরিচয় নিতে হবে। আমি আল্লাহর নবীর আশেক বেঁচে থাকা অবস্থায়, আমি আলিমউদ্দিন বেঁচে থাকা অবস্থায় আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করবে আমি মানতে পারি না। 16 বছরের সেই যুবক লেখকের পরিচয় নিয়ে লেখকের বাড়িতে যাইয়া বলছেন, আপনি অমুককে চিনেননি? বলছেন, হ্যাঁ আমি অমুককে চিনি, আমি অমুক লোক। যায় দেখেন ওই রঙ্গিলা রাসূল বই লেখছেন যেই কুলাঙ্গার, ওই কুলাঙ্গার বাটিক করে বসে বসে মুড়ি দিয়া ঘি দিয়া মাখাইয়া খাইতেছেন। আলিমউদ্দিন নামে সেই যুবক সইতে পারেন নাই, সাতেমে রাসূলকে কতল করার জন্য আলিমউদ্দিন ওই যুবকের মাথার উপর রক্ত চলে গেছে, মাথায় রক্ত আইসা গেছে, যেই পর্যন্ত তাকে কতল না করবো এই পর্যন্ত আমার দেহে শান্তি আসবে না, আমার মনের ভিতরে তৃপ্তি আসবে না।
যুবকের মাথার উপর রক্ত চলে গেছে, গেছে, যেই পর্যন্ত তাকে কতল না করবো এই পর্যন্ত আমার আসবে না, আমার মনে
এই কথা বলিয়া ওই কুলাঙ্গারকে জবাই করে দিছে, ওই কুলাঙ্গারকে হত্যা করে দিছে।
এই কথা বলিয়া জবাই করে দিছে, হত্যা করে দিছে।
দেওয়ার পর আলিমউদ্দিন নামে যুবককে বলছেন, কাঠগড়ায় দাঁড় করানো হয়েছেন।
আলিমউদ্দিন নামে যুবককে বলছেন,
কাঠগড়ায় দাঁড় করানোর পর উকিল মুক্তা জজ ব্যারিস্টার সকলেই বলছেন, তুমি বলবা তুমি পাগল। ওই আলিমউদ্দিনকে কাঠগড়ায় দাঁড় করানো হইল, আর বলবা যে আমি পাগল,
ওই আলিমউদ্দিন দাঁড় করানো হইল, আর বলবা যে আমি পাগল,
আমি স্বজ্ঞানে হত্যা করি নাই, আমার মাথা ঠিক ছিল না।
আমি সজ্ঞানে হত্যা করি নাই, আমার না।
সমস্ত উকিল মুক্তা জজ ব্যারিস্টার সকলেই বললেন।
সমস্ত সকলেই বললেন, আলিমউদ্দিন
আলিমউদ্দিন বলতেছেন, না না না, আমি এই কথা বলতে পারি নাই, আমি আল্লাহর রসুলের প্রেম ভালোবাসা নিয়াম, আমি স্বজ্ঞানে ওই কুলাঙ্গারকে হত্যা করেছি।
আমি এই কথা বলতে আমি আল্লাহর রাসূলের প্রেম ভালোবাসা নিলাম, আমি সজ্ঞানে ওই কুলাঙ্গারকে হত্যা করেছি।
ওই আলিমউদ্দিনের ফাঁসির রায় হয়ে গেলেন, পরের দিন সকালবেলা ফাঁসি হবেন।
ওই আলিমউদ্দিনের হয়ে গেলেন,
আল্লাহর রসুলের সেই আশেক আলিমউদ্দিন জেলখানার ভিতরে ঘুমাইয়া রয়েছেন।
আল্লাহর রাসূলের সেই আশিক আলিমউদ্দিন জেলখানার ভিতরে ঘুমাইয়া রয়েছেন।
আলিমউদ্দিনকে বলা হয়েছে, তোমার শেষ ইচ্ছাটা কি বলো?
আলিমউদ্দিনকে বলা হয়েছে, তোমার বলো, আমার শেষ দেখা করা।
আমার শেষ ইচ্ছা আমার মায়ের সাথে দেখা করা। মাকে বলছে, মা তুমি আমার জন্য দোয়া করিও।
মাকে বলছে, মা দোয়া করিও।
আলিমউদ্দিন নামে সেই যুবক জেলখানায় রাত্রিবেলা ঘুমাইয়া গেছেন।
আলিমউদ্দিন জেলখানায়
ঘুমের ভিতরে দয়াল নবী মায়ার নবী আইসা বলতেছেন, আলিমউদ্দিন তুমি আমার শান আমার মান রক্ষা করার জন্য আমি নবীর জন্য জেল হাজত খেটেছ, আমি নবীর জন্য গলায় ফাঁসির দড়ি পড়তে পারো, আমি নবী মদিনায় থাকতে পারি নাই, তোমার মতো আশিকের জন্য আমি নবী তোমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছি।
ভিতরে দয়াল নবী মায়ার নবী আইসা বলতেছেন, আলিমউদ্দিন তুমি আমার শান আমার মান রক্ষা করার জন্য আমি নবীর জন্য জেল হাজত আমি নবীর জন্য গলায় ফাঁসি, তোমার মতো আশিকের জন্য আমি নবী তোমার সাথে সাক্ষাৎ করার জন্য।
সুবহানাল্লাহ। তোমার গতকালকে ফাঁসির রায় হয়ে গেছে, আগামীকালকে তোমার ফাঁসি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। কালকে ফাঁসির রায় হয়ে গেছে, হয়ে যাবে।
আমার নবীর আশেক নবীকে বলতেছে, নবী বলতেছেন আগামীকালকে তোমার ফাঁসি হয়ে যাবে, কাল থেকে তুমি আলিমউদ্দিন আমি নবীর সাথে দেখা হয়ে যাবে, তুমি আল্লাহর তৈরি জান্নাতে থাকবে, তুমি নবীর সাথে জান্নাতে থাকবে।
নবীকে বলতেছে, নবী বলতেছেন কালকে তোমার ফাঁসি হয়ে যাবে, কাল থেকে তুমি দেখা হয়ে যাবে, আল্লাহর তৈরি জান্নাতে থাকবে, তুমি নবীর সাথে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।